নমস্কার। হিন্দু ধর্মে মহাদেব বা ভগবান শিবকে আদিদেব বলা হয়। তিনি সৃষ্টি, আদি, পালন ও সংহার তিনেরই প্রতীক। যেখানে রামচন্দ্রের মন্দির থাকে, সেখানকার পূজা পার্বণে ভগবান শিবের উপস্থিতি প্রায় আবশ্যম্ভাবী। কারণ শাস্ত্র উল্লেখ আছে, রাম ভজে শিবকে আর শিব ভজে রামকে। অর্থাৎ ভগবান রামচন্দ্র ও মহাদেব একে অপরের ভক্ত। ঐতিহাসিক ও ধর্মীয় সংযোগ। শিব ও রামচন্দ্রের সম্পর্ক রামায়ণে উল্লেখ আছে, রাবণ বধের আগে রামচন্দ্র লঙ্কা যাত্রার সময় মহাদেবকে পূজা করে তার আশীর্বাদ নিয়েছিলেন। সেই পূজা থেকেই রামেশ্বরম শিবলিঙ্গের প্রতিষ্ঠা হয়। এজন্য রাম মন্দিরে মহাদেবের স্থাপনাকে শুভ ও আবশ্যক ধরা হয়। রাম মন্দিরে শিবলিঙ্গ। অধিকাংশ রাম মন্দিরেই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তি থাকে। এটি এই বার্তা দেয় যে ধর্ম পালনে শিব ও বিষ্ণু একে অপরের সম্পর্ক। ভক্তরা তাই রাম মন্দিরে এসে মহাদেবকেও প্রণাম করেন। ভক্তির ঐক্য। বৈষ্ণব ও শৈব শক্তির ধারার মিলনস্থল হিসেবে রাম মন্দিরে মহাদেবের উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ। শিব এখানে কেবল ভক্তরূপে নয়, অভিভাবক রূপেও পূজিত হন। আধ্যাত্মিক তাৎপর্য। মহাদেবকে রাম মন্দিরে স্থাপনা করা মানে হলো ভক্তদের কাছে শান্তি, শক্তি ও ভক্তির সমন্বয় ঘটানো। তিনি ভক্তদের সকল বাধা দূর করেন এবং রাম মন্দিরকে অশুভ শক্তি থেকে রক্ষা করেন। মহাদেব এখানে ভক্তদের মনে করিয়ে দেন, ভক্তি, শৃঙ্খলা ও ধর্মনিষ্ঠাই জীবনের মূল। হর হর মহাদেব। নমস্কার। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। সনাতনী পৌরাণিক কাহিনী জানতে হলে সনাতন হিন্দুর সাথেই থাকুন। হরে কৃষ্ণ।